আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে থ্রি পিস ডাইং থেকে আসার পরে কিভাবে কাটা হয়, কিভাবে কি করা হয় এগুলা, ঠিক আছে?
হ্যাঁ,
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং আপনারা বুঝতে পারবেন যে ভিডিও থ্রি পিসগুলো কিভাবে কাটা হয়, কিভাবে কি করা হয়।
সব বন্ধই করবো।
যেগুলো ওড়না, এগুলো হচ্ছে ওড়নার বান্ডেল।
এগুলো হচ্ছে ওড়নার কাপড়।
থ্রি পিস আপনার ডাইং থেকে আসার পরে বান্ডিল বান্ডিলে আসে। এখানে গজ থাকে, কত গজ থাকে লেখা থাকে, ওই যে স্টিকারের মধ্যে লেখা থাকে। এগুলো হচ্ছে ওড়নার কাপড়।
দেন আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে দেখেন ভিডিও।
আর জামার কাপড়টা এখন কাটা দেওয়া হচ্ছে, আপনাদেরকে দেখাবো কিভাবে কাটা দেওয়া হয়। আর এটাকে কাটা দেওয়া কেন বলা হয়, একটা চোক্কা কাটা দিয়ে এটাকে গজানো হয়, এই জন্য এটা কাটা বলা। এবং প্রত্যেকটা থ্রি পিস সালোয়ার ওনার মধ্যে আপনারা কোনার মধ্যে খুঁজলে এরকমের কাটার ইয়াটা পাবেন, কিন্তু এগুলো কোনো সমস্যা হয় না, ঠিক আছে?
হ্যাঁ, বাইরের গুলো।
যে রাঙ্গুলি জমজম ডিজিটালের মধ্যে। আর এই যে এগুলো হচ্ছে থ্রি পিস, ঠিক আছে? এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিস।
আর এই ভিডিওটা করার উদ্দেশ্য আপনারা যাতে বুঝতে পারেন যে বডি, এটা মানে জামাটা, ঠিক আছে, জামার কাপড়টা ডিজিটাল জামজাম। আর এটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা আমার চ্যানেলে ঘুরলে দেখতে পারবেন যে গ্রে থেকে শুরু করে সুতা, তারপরে প্রিন্ট, তারপর হচ্ছে বাজ করা, কাটাকুটি, এভরিথিং কিভাবে আপনাদের হাতে থ্রি পিসগুলো যায়। এই যে জামাটা বাজ করতেছে বিশ পিস করে, এগুলো বিশ পিস করে আশি পিসের গাঁটটি করা হয়। যে এগুলো কাটার মধ্যে কিন্তু বাজ দেওয়া যায়, কালার বিভিন্ন বিভিন্ন কালারগুলো ইয়া করা হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা মানে পেডি বান্ডেল, এটার মধ্যে গজ থাকে কেটে তারপর এটা গজানো হইব। এটা এভাবে ডাইনিং থেকে এভাবে গুল ইয়া হিসেবে রোল হিসেবে আসে, তারপর এটাকে গজায়। এই যে দেখেন, ও এখন গজাবে। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাবো অবশ্যই কিভাবে গজানো হয় এবং কাটাটা কোথায় গজে আমরা আটকে থাকে। আর এটা তো গজা যেহেতু জামার মধ্যে, ওনার মধ্যে, সালোয়ারের মধ্যে এরকম থাকবে হালকা ছিদ্র, এটা সমস্যা না। হয়তো বা এই নতুন ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আগে তো আমরা খেয়াল করি নাই, এখন বুঝতে পারলাম। এটা সবখানে থাকবে, ন্যাচারাল, কোনো সমস্যা নেই। যে এইভাবে কাটা করা থাকে বিশ পিস করে, এটা আপনার <clears throat> হচ্ছে এক কালারের বিশ পিস করে আশি পিস, মানে এটা পাইকারি একবারে। তারপরে নিচু যে পাইকারিটা, এটা হচ্ছে আপনার বিশ পিস করা হয়, মানে আশি পিসের কাটিতে চার ভাগ করা হয়। তারপর আরও কম করলে আপনার প্রতি কালার এক পিস করে চার পিস, এভাবে।